Bismillahirrahmanirrahim. Hello my awesome people, this is Mr. BH, hope you are doing great. আলহামদুলিল্লাহ, আজ ১ আগস্ট ২০২৫। আজ থেকে ঠিক এক বছর আগে ২০২৪ ১ আগস্ট আমার কুলু আব্বু এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছিলেন। আজকের এই দিনে আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তো আমার ব্যক্তিগত প্লেলিস্টে আজকে আমি তাকে নিয়ে কিছু স্মরণ করে কথা বলতে চাই, দেখতে চোখ রাখুন। সুপ্রিয় বন্ধুগণ, আজ ১ আগস্ট ২০২৫ রোজ শুক্রবার। আজ থেকে ঠিক এক বছর আগে ২০২৪ সালের ১ আগস্ট রোজ বৃহস্পতিবার ভোর ৩টা থেকে ৪ ঘটিকার সময় চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আমার শ্রদ্ধেয় কুলু আব্বু। আজ তার প্রথম মৃত্যুবার্ষিকী। তো আমি সাত সকালবেলা হেঁটে হেঁটে তাকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি আর কি। তো আমার কুলু আব্বু তার মৃত্যুর সময় খুব যন্ত্রণাময় ছিল। আইসিইউতে ২-৩ দিন একটানা হাসপাতালে ছিলেন। মানে মৃত্যুর কি যন্ত্রণা নিজের স্বচক্ষে দেখা আর কি। এমন ক্রিটিক্যাল অবস্থা ছিল, ডাক্তার ওনাকে জীবিত থাকা অবস্থায় ২-৩ বার বলছিল যে ওনাকে বাঁচানো যাবে না। তারপর আমরা শেষ চেষ্টা করতে পারি, অপারেশন করতে পারি। তো আমরা ২-৩ বার সিদ্ধান্ত নিয়েছিলাম অপারেশন করার জন্য, সে আয়োজনও করেছিলাম মানে আত্মীয় স্বজনের সাথে। তো ওনার আইসিইউতে নেওয়ার বিষয়ে আত্মীয় স্বজনের সাথে কিছু মনোমালিন্য আমাদের হয়। এমনিতে উনি ব্যক্তিগত জীবনে একটু আর্থিকভাবে মানুষের সাথে একটু তেমন একটা যোগাযোগ ভালো ছিল না। সেই সুবাদে আত্মীয় স্বজনের সাথে ওনার অসুস্থতা, চিকিৎসা এটা বিষয়ে তেমন একটা আগ্রহ ছিল না আর কি। কিন্তু আমরা আমাদের ফ্যামিলি থেকে যতটুকু পারে সর্বোচ্চ চেষ্টা করছিলাম। ডাক্তার যখন বলেছিল যে আইসিইউ সাপোর্ট নিতে হবে। তখন আমরা কোথাও আইসিইউ পাচ্ছিলাম না। পপুলার চট্টগ্রাম মেডিকেল এর একদম অপোজিটে আর কি। যেহেতু চট্টগ্রামে আইসিইউ পাওয়া যাচ্ছিল না, আমরা পপুলারও দেখতেছিলাম, কিন্তু পপুলারও মনে হলো যে অনেক ব্যয়বহুল, পার নাইট প্রায় 70,000 টাকা থেকে 80,000 টাকা। আমরা যে অবস্থার মধ্যে ছিলাম, আইসিইউ আমাদের জন্য খুব একটা ডিফিকাল্ট ছিল আর কি। তারপরও আমরা চেষ্টা করছিলাম যে ডাক্তার বলছিল যদি দুই একদিন চেষ্টা করা যায়, আইসিইউ সাপোর্ট দেওয়া যায়, তাহলে ওনাকে বাঁচানো যেতে পারে। আমরা দুইবার আইসিইউর জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি। আবার আমার বড় ভাইয়ের এক পরিচিত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের একজন দায়িত্বশীল ব্যক্তি, ওনার মাধ্যমে আমরা একটা আইসিইউর ব্যবস্থা করি। তো আইসিইউতে 2 দিন রাখছিলাম এবং 2 দিনে আমাদেরকে দুইবার অপারেশনের জন্য সে ব্যবস্থা করতে বলল। তা আমরা অপারেশন করার জন্য যে সমস্ত ওষুধপাতি দরকার আছে, চিকিৎসার জন্য ইনজেকশন থেকে শুরু করে সব কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করছিলাম। কিন্তু বরাবরই যখন ওনাকে আইসিইউ থেকে অপারেশন থিয়েটার নেওয়া যাওয়া হয়, তখন ওনার বডিতে যেসব স্টেমিনা দরকার, অপারেশন করার জন্য বডি যে স্টেবিলিটি দরকার, সেটা ওনার ছিল না। তো প্রথমবারে আমরা ডাক্তার আমাদের সাথে মনে হলো যে দুষ্টামি করছে নাই। তো ডাক্তার যখন আমাদেরকে দুইবার অপারেশন করার জন্য ব্যবস্থাপনা করতে বললো, আমরা সব কিছু করছিলাম। প্রথমবারেই যখন অপারেশন থিয়েটারে নিয়ে গেল, যাবতীয় ওষুধপত্র, ইনজেকশন থেকে শুরু করে অপারেশন করার জন্য যা যা দরকার আর কি, প্রায় 18-19 হাজার টাকার প্রস্তুতি। তো প্রথম ধাপেই সব শেষ হয়ে গেল। এর পরের দিন আবার বললো যে গতকালকে ওনার বডি স্টেমিনা ছিল না, অপারেশন করার মতো উপযুক্ত ছিল না, সেজন্য অপারেশন করা হয় নাই। আমাদের প্রথম ধাপের ট্রিটমেন্টের জন্য যে সব ইনস্ট্রুমেন্ট দরকার, ওষুধপত্র দরকার, ইনজেকশন, আমরা সব কিছু রেডি করছিলাম। তো এটা নষ্ট হয়ে গেল। আমাদের মধ্যে রাগ হলো, ডাক্তারকে আমাদের সাথে দুষ্টামি করতেছে কি না। আবার আমরা চিন্তা করলাম যে ডাক্তারের সাথে তো আমাদের কোনো পূর্ব শত্রুতা নাই, তাহলে ডাক্তার এমন কেন করবে? তো আবার এটাও মনে করছি ডাক্তারের সাথে যেহেতু আমাদের কোনো পূর্ববর্তী শত্রু নাই, ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করতেছে আর কি। এর পরের দিন আবার, মানে আমি বলছি 31শে জুলাই 2024 সনের কথা, বলল যে আজ 31শে জুলাই 2024 সনে আজকে আবার অপারেশন করা হবে। আমরা সেই অনুযায়ী অপারেশন করার জন্য আবার আগের মতো ওষুধপত্র, ইনজেকশন সব কিছু রেডি করে রাখছি। ওই সেই আগের মতো বললো যে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে ওনার বডিতে যে স্টেমিনা দরকার, অপারেশন করার পর যে কাটা চিরা হবে সে সহ্য করার মতো ওনার অ্যাবিলিটি নাই। এর আগেও কিন্তু আমাদেরকে দুই একবার ডাক্তার বলছিল যে ওনাকে বাঁচানো যাবে না। আবার আমরা চিন্তা করলাম যে যেহেতু উনি মারা যাবে, মৃত্যু যেখানে অবধারিত, আল্লাহ তাআলা বলেছেন একটা আয়াতে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ইংরেজিতে কথা আছে ম্যান is mortal, মৃত্যু যেখানে অবধারিত, তাহলে আমরা শত চেষ্টা করলেও ওনাকে বাঁচাতে পারবো না, রক্ষা করতে পারবো না যদি আল্লাহ রহমান না থাকে। তো সেই সুবাদে ডাক্তার আমাদেরকে দুই একবার বলছিল যে ওনাকে বাঁচানো যাবে না। এদিকে আবার বলছে অপারেশন আমরা করে দেখি। আমরাও চিন্তা করছি যেহেতু উনি মারা যাবে, আবার বডি একটা কাটাছিটা, একটা ডেথ বডি, এটা কেমন যেন দেখাবে। তো আমরা নিয়ে যাওয়ার জন্য দু একবার চেষ্টা করছিলাম, কিন্তু ডাক্তার বললো যে না, এটা আমাদের কোনো প্রাইভেসি পলিসিতে নাই। একটা পেশেন্টকে আমরা এইভাবে, মৃত পথযাত্রী একটা পেশেন্টকে আমরা এইভাবে ছাড়পত্র দিতে পারি না, রিলিজ দিতে পারি না। ওনার শেষ মৃত্যু বাঁচুক, বাঁচলে আলহামদুলিল্লাহ, না বাঁচলে শেষ মৃত্যু এখানে হতে হবে। ওইটা নিয়ে আমরা দুশ্চিন্তা ছিলাম। অপারেশন যেহেতু আইসিইউ একটা ব্যয়বহুল চিকিৎসা, আমরা যতটুকু সম্ভব আমাদের ফ্যামিলি থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছিলাম। আত্মীয় স্বজনের যোগাযোগটা ছিল শুধু মোবাইলের মধ্যে। একদিকে যেমন তারা কেউ সরাসরি মেডিকেলে ওনার শেষ সময় এসে কেউ পাশে দাঁড়াচ্ছিল না, 7 ভাই 4টা বোন ছিল। আর অন্যদিকে হচ্ছে যে আইসিইউর মতো ব্যয়বহুল ট্রিটমেন্ট একদিনে পার নাইট 70 থেকে 80 হাজার টাকা, অনেক অনেক হাসপাতালে আরও বিভিন্ন রকমের প্যাকেজ আছে। তো ওইটা নিয়ে আত্মীয় স্বজনকে যখন আমরা মোবাইলে বলেছিলাম তখন তারাও এটাতে সাড়া দেয় নাই। যেহেতু ডাক্তার দুই একবার বলছিল যে ওনাকে বাঁচানো যাবে না। সব কিছু মিলে আত্মীয় স্বজনকেও আমি দোষ দিচ্ছি না, কিন্তু ওনারাও সেভাবে একটা ইয়া দেয় নাই আর কি। কিন্তু আমরা আমার ফ্যামিলি থেকে যেহেতু আমরা ওনার একদম সে মেডিকেল শিটে ছিলাম, ওনার যে যন্ত্রণা আমরা ফিল করতেছিলাম, ওনার ছটফট করতেছিল বাঁচার জন্য, অক্সিজেন মাস্ক ওনার মুখের মধ্যে ছিল, তো ওইটা সহ্য করতে না পারে আমরা চিন্তা করছি না, শেষ শেষটা একটু আইসিইউতে নিয়ে দেখি যদি বাঁচে অপারেশন করার পথে। কারণ ওনার 2-3 দিন ধরে মানে টয়লেট হচ্ছিল না, পেট থেকে টয়লেট কোনো টয়লেট করতে পারছিল না আর কি, ওনার টয়লেট আটকে গিয়েছিল, যার কারণে প্রচুর পরিমাণে যন্ত্রণা। ওনার আগে থেকে একটা রোগ ছিল ওখানে, মানে পরিপাকতন্ত্র আর কি। তো সেজন্যই আত্মীয় স্বজনের মধ্যে একটা অনাগ্রহ ছিল। তো অবশেষে আজ সেই দিন 2024 সালের 2024 সনের ১ আগস্ট রোজ বৃহস্পতিবার ভোর 3 থেকে 4 ঘটিকার সময়, যেহেতু আমরা আইসিইউতে কেউ ছিলাম না, আইসিইউর বাইরে ছিল, সেজন্য এক্সাক্ট টাইমটা বলে নাই ডাক্তার। ভোর 3টা থেকে 4 ঘটিকার সময় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং আমাদেরকে সেই দিনেই রিলিজ দেওয়ার ব্যবস্থা করেন। এবং পরিশেষে দেখা যায় তৎকালীন গভর্নমেন্ট শেখ হাসিনা সরকার, এটা আমি বলবো যে ওনার একটা ভালো সিদ্ধান্ত ছিল, মানে আইসিইউ সুবিধাটা উনি ফ্রি করে দিয়েছিলেন। তো আমরা যেখানে বিভিন্ন হাসপাতালে 70 থেকে 80 হাজার টাকা, 1 লাখ টাকা পর্যন্ত আইসিইউর প্যাকেজ বিল আমরা শুনছিলাম, চট্টগ্রাম মেডিকেলে উনি একটানা 3 দিন ছিল, বিশাল পরিমাণ একটা অ্যামাউন্ট। এই চিন্তা নিয়ে আমরা দুশ্চিন্তার মধ্যে ছিলাম। তারপরে পাশাপাশি আমরা সর্বোচ্চ চেষ্টা করেছিলাম আমাদের ফ্যামিলি থেকে। যখন ওনাকে রিলিজ দেওয়া হয় তখন দেখা যাচ্ছে বেশিরভাগই সরকারি প্যাকেজের মধ্যে ছিল, সেজন্য কস্টিং খুব কম আসছে আর কি। কতটুকু আসছে সেটা আমি বলবো না। এই জন্য আমি তৎকালীন সরকার, বিশেষ করে শেখ হাসিনা সরকারের পদক্ষেপকে আমি স্বাগত জানাচ্ছি। আইসিইউ তো আমি কখনো জীবনে প্রথম গেছি আর কি, এর আগে আমি কখনো আইসিইউতে যাই নাই। যখন আমার চাচাকে আইসিইউতে নেওয়া হয়, আমি তখন প্রথমবার, জীবনে প্রথমবার আইসিইউ রুমে ঢুকছিলাম। আইসিইউ রুমটা আমার কাছে স্বর্গ মনে হলো, এত সুন্দর, এত আরামদায়ক, মানে কি বলবো সেরকম আর কি। তো প্রথম আইসিইউতে যাওয়ার আমার অভিজ্ঞতা। তো আজকে আমার শ্রদ্ধেয় চাচার প্রথম মৃত্যুবার্ষিকী, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আমার চাচাকে নিয়ে স্মৃতিচারণ করতেছিলাম। আমার চাচা ছিল সহজ সরল একজন মানুষ। উনি একসময় সৌদি আরবে ছিলেন, অনেক টাকা পয়সা উনি ইনকাম করছে। আবার পরিশেষে ওনার আর্থিক ব্যবস্থাপনা খুব একটা বেশি ভালো ছিল না আর কি, মানে অনেকজনের সাথে অনেক রকমের কমিটমেন্ট করতে গিয়ে উনি ঠিকমতো রাখতে পারতেন না। তবে মানুষটা ছিল খুব সহজ সরল, বিশেষ করে উনি নিজের বিপদে কাউকে না পেলেও ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে উনি যতটুকু পারে চেষ্টা করতেন। তো ওটা ওনার খুব ভালো একটা দিক ছিল আর কি। সেজন্য আমার 7টা চাচা আছে আর 4টা ফুপু আছে আর কি। আমার দাদার 7 সন্তান, 4 মেয়ে। তো আমার চাচা ছিলেন তৃতীয় সন্তান, আমার বাবা দ্বিতীয়। সেই সুবাদে তিনি আমার কাকা, আমরা কুলাব্য বলি আর কি। তো আর ইনি প্রথম ছিলেন আমার আপন দাদার সন্তানদের মধ্যে মৃত্যুপথ যাচ্ছে। এর আগে আমার অনেক চাচাতো চাচা মৃত্যুবরণ করেছেন। তো ওনার মৃত্যুটা ছিল খুব ভয়াবহ, আমার কাছে যন্ত্রণাময় ছিল, একদম নিকটস্থ, মানে সচক্ষু দেখা আর কি। সেজন্য আজকের এই দিন আমি তাকে স্মরণ করছি, পাশাপাশি দোয়া করছি যে যন্ত্রণা ভোগ করে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন, ওনার কবরটা যেন আল্লাহ জান্নাতে পরিপূর্ণ করে দেয়, কবরটা যেন আরামদায়ক রাখে, ওনার অতীতের সমস্ত ভুল ত্রুটি যেন মাফ করে দেয়। আর ব্যক্তিগতভাবে উনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন অন্ধভক্ত। উনি প্রায় সময় উনি বলতেন, আমি তৎকালীন সরকারের মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন দেখতে চেয়েছিলেন। উনি অনেকবার বলছেন, আমি জীবিত থাকা অবস্থায় এই সরকারের পতন দেখতে চাই। আনফর্চুনেটলি উনি যখন মারা যান, মানে ১ আগস্ট ২০২৪ সালে, সেই সময় বাংলাদেশে উত্তাল ছাত্র জনতা আন্দোলন চলছিল। বিশেষ করে আগে শুরুতে এটা ছাত্র আন্দোলন ছিল, কিন্তু পরবর্তীতে ১৬ জুলাই আবু সাইদকে শহীদ করার মধ্য দিয়ে সেটা ছাত্র জনতার আন্দোলন রূপান্তরিত হয়। মানে ছাত্রের সাথে জনতা, দল মত শ্রেণী ভেদাভেদ বলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ হয় এবং ৫ই আগস্ট ২০২৪ সনে তৎকালীন সরকার শেখ হাসিনা সরকারের পতন হয়। কিন্তু আমার চাচা অনেকবার বলছিলেন জীবন দশায়, আমি শেখ হাসিনা সরকারের পতন দেখতে চাই, কিন্তু তিনি সেটি দেখতে পারেন নাই। আনফর্চুনেটলি আজ ১ আগস্ট ২০২৫ সন, আজ থেকে ঠিক এক বছর আগে ১ আগস্ট ২০২৪ সনে উনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং উনি যে পতন দেখতে চেয়েছিলেন সে দেখার সৌভাগ্য ওনার হয়নি। আর ওনার মৃত্যুর মধ্য দিয়ে আমি একটা ফিল করলাম আর কি, কে আপন কে পর। অর্থাৎ আমি একজন মানুষ, আমার সহযোগিতা আমার মৃত্যু হওয়ার পরে নয়, আমি জীবিত থাকা অবস্থায় দরকার। যদি আত্মীয় স্বজন কারোর সহযোগিতা দরকার হয়, তখন যেন জীবিত থাকা অবস্থায় সে দায়িত্ব পালন করে। মৃত্যুর পরে আসলে আমার প্রতি কারো দায়িত্ব কোনো কাজেই আসবে না, যেহেতু মৃত্যু পরের জীবন অনন্তকালের, সে জীবনের কোনো শেষ নাই এবং দুনিয়ার কোনো অর্থ সম্পদ কারো ভালোবাসা কাজে আসবে না। সুতরাং আমি আমার এই ভিডিওর মধ্য দিয়ে বলতে চাই, কারো প্রতি যদি কারো দায়িত্ব থাকে, মৃত্যুর আগে জীবিত থাকা অবস্থায় পালন করুন। ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। তো 2024 সালে যে ছাত্র আন্দোলন ছিল, আমি ওখানে 2 দিন উপস্থিত থাকার আমার সৌভাগ্য হয়েছে, 16ই জুলাই এবং 3রা আগস্ট। 1 আগস্ট আমার চাচা মৃত্যুবরণ করেন। তো আজকে এখন 1 আগস্ট চলছে, সেই সময়কে স্মরণ করছি। আমার চাচা মৃত্যুবরণের পাশাপাশি যারা শহীদ হয়েছেন, আমি সেই শহীদদের স্মরণ করছি মন থেকে। এবং 1952 সাল থেকে 1971 সাল, সর্বশেষ 2024 সালে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য তারা নিজের জীবন উৎসর্গ করেছেন, লেখালেখি করেছেন, জার্নালিজম করেছেন, মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য নিজের মানবাধিকার হরণ হয়েছে, তারপরও ওনারা সহ্য করে গেছেন। আমি তাদেরকে শ্রদ্ধা করছি, স্যালুট করছি। এবং আমি আবারও আমার পরলোক গমনকৃত শ্রদ্ধেয় চাচার জন্য সবার কাছে দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, তিনি যেন আমার শ্রদ্ধেয় চাচার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক এবং উনি যে যন্ত্রণা ভোগ করে মৃত্যু বরণ করেছেন তার পরিবর্তে যেন জান্নাতে ওনাকে আরামের সুব্যবস্থা করা হয়। এবং মনে রাখবেন, দায়িত্ব জীবিত থাকা অবস্থা পালন করুন, কারো প্রতি কারো, মৃত্যুর পরে নয়। আমার মৃত্যুর পরে কারো দায়িত্ব, কারো উপকার কোনো কাজে আসবে না। সুতরাং ভাই বোন, পাড়া প্রতিবেশী, কে আপন কে পর সেটা আসলে বোঝা যায় কিছু কিছু কারণে, কিছু কিছু সময়ে। তো আমি আজ 1 আগস্ট 2025, আজকের এই দিনে আমার শ্রদ্ধেয় চাচার প্রথম মৃত্যুবার্ষিকী স্মরণ করছি, পাশাপাশি তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে সুস্থ করে, স্বাভাবিক জীবনযাপন, আর্থিক সচলতা সব কিছু দিয়ে ধানে গুণে মানে ভরপুর করে দেন। এবং আমি আমার অন্য আত্মীয় স্বজনের জন্য দোয়া চাই, তারা যে দায়িত্ব যতটুকু তাদের দ্বারা সম্ভব ছিল করেনি, তাদেরকে আমি দোষ দিচ্ছি না, যেহেতু দুই একবার ডাক্তার বলছিল ওনাকে বাঁচানো যাবে না, সেজন্য আমি তাদেরকে দোষ দিচ্ছি। এই কারণে একটা মৃত্যু পথযাত্রী মানুষের পাশে থাকা উচিত ছিল, আর্থিকভাবে না হলেও শারীরিকভাবে উপস্থিতি অনেক বেশি শক্তিশালী। কিন্তু আমার কোনো চাচা ওনার মৃত্যুর সময় পাশে আসে নাই। আমার একজন দুজন চাচা এসেছিল, এর মধ্যে আমার লালাব্বু এসেছিলেন, ওনার পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু অন্যান্য আত্মীয় স্বজন আসে নাই। এটা খুব যন্ত্রণাময়। তো বন্ধুগণ, মৃত্যুর কথা স্মরণ করুন, মৃত্যুই একমাত্র চাবিকাঠি। এই অট্টালিকা বিশাল, আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের অন্যতম একটি শিল্পগোষ্ঠী চট্টগ্রামের, নাম বললাম না। আমি সকালবেলা হাঁটতে বের হয়েছি, হাঁটতে হাঁটতে আমার শ্রদ্ধেয় চাচার প্রথম মৃত্যুবার্ষিকী স্মরণ করছি। আর আমার চুলের ব্যাপক সংস্কার হয়ে গেছে, মানে সংস্কার আগে, নির্বাচন আগে না বিচার আগে, তিনটা শব্দ শুদ্ধ শুনতে আমার চুলেরও ব্যাপক সংস্কার হয়ে গেল। আমি অনেক দূরে ছিলাম, তারপরও চুলগুলো আর কাটা হয় নাই। সো বন্ধুগণ, ভালো লাগলে শেয়ার করবেন, ভালো মন্দ কমেন্ট করবেন, এবং আপনাদের ভালো মন্দ কমেন্ট আমি মাঝে মাঝে লেখালেখি করি। আমার লেখার বিষয়বস্তু বাংলাদেশের পলিটিক্স, অর্থনীতি, সাহিত্য, ইসলামিক ইতিহাস, মানুষের কথা, সুখে দুঃখে মানুষের কিছু কথা বলতে চাই, শেয়ার করতে চাই, নিজের স্বচক্ষে দেখা এবং নিজের ব্যক্তিগত কিছু কথা স্মরণ করতে চাই। আজকে স্মরণ করছি আমার শ্রদ্ধেয় চাচার প্রথম মৃত্যুবার্ষিকী। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। Thank you very much, Mister MBA.